তো বলছি ঠাকুরমশাই, তাহলে কি ভোগ রেডি?
ভোগ রেডি। মা এই ভোগই ভেতরে খেয়েছেন, খাওয়ার পরেই সেই ভোগ গর্ভগৃহ থেকে এখানে এসেছে।
তো একটু যদি ভোগ সম্পর্কে একটু যদি আমাদের পরিচয় করে দেন, কি কি আছে?
এই হচ্ছে মায়ের ভোগ। এখানে মেইন যেটা, যে ছাগ বলি হয়েছে তার মাথার স্কাল, যেটা অপরিহার্য এই পুজো সম্পূর্ণ করার ক্ষেত্রে। সঙ্গে আছে মাছের মাথা, এরপরে যে সবজি আছে, চাটনি আছে, ডাল, পায়েস আছে, এখানে ফলমূল আছে, এখানে শুক্তো আছে, এখানে তরকারি আছে, মাছ আছে, পাঁচ রকম ভাজা আছে, পোলাও আছে। এ হলো মায়ের খাবার। ওইদিকে আছে বাসুদেব, একদম নিরামিষ ভোগ, যেখানে মাছ মাংসহীন। এখানে কই মাছ মাকে দেওয়া হয়েছে, আঁশযুক্ত মাছ আগেই বলেছিলাম। তারপর আছে কাতলা মাছ, যে বলি হয়েছে পাঁঠা ছাগল তার মাংস, চিংড়ি মাছ, পার্শে মাছ, সবই মাকে নিবেদন করা হয়েছে।